করবো বলেই তো বললাম।
Welcome to my channel Delight with Bandana, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও করছি। এই বুচুনের চুল, কালকে যেহেতু দিদির মেয়ে চুল কেটেছি, এখন ওর চুল কাটতে ইচ্ছা করছে, তাই জন্য অবশ্য রাতে পার্লার থেকে ফিরে ব্যান্ডে গেছিলাম, ব্যান্ড থেকে ফিরে এই এখানে এসে রাতে খাওয়া দাওয়া করে চুলটা কাটছি। খুব জোর খিদে পেয়েছিলো, সকাল থেকে ভাত খাইনি। তো যাই হোক, এখন চুলটা কেটে শোবো, তো সাথে থাকুন, চটপট চুলটা কেটে দিই। তোর তো রাউন্ড আছে,
রাউন্ড আছে, প্লেন করে
এতটা তো?
হুম। তো ঈশানির কি হালকা রাউন্ড কেটে কেটেছো নাকি?
না,
ওরটাও তো প্লেন।
চুলটা এখন বিক্রি এত লম্বা আছে না, কুড়ি ইঞ্চি রেখে দে, চুলটা বিক্রি হয়ে যাবে।
ভেবেছিলাম বড় করবো, কিন্তু গরমকাল আসছে না, চুল প্রচন্ড উঠবে আর মাথা ভার হয়ে থাকে চুল বড় থাকলে।
লক্স কাটবি তো? কানের আগে নেবো না পরে নেবো?
কানের আগে না, বেশি ছোট করবে না সামনে। ওরকম ভাবে লক্স কেন কাটো? সামনে দিয়ে এ করে ফেলে কাটো না, তাহলে তো সুবিধা হবে।
না, যেভাবে আমি শিখেছি সেভাবে কাটবো।
ঈশানিরটা তো এইভাবে কাটলে না সামনেটা,
ঈশানির তো লেয়ার কেটেছি, তুই তো লক্স বলছিস, তুই তো বললি আর লেয়ার কাটবো না।
বাজে না লাগে দেখতে।
এটা কি হচ্ছে?
ব্যাস ছোট করো না আর বেশি,
এইটা দেখ, এইটা দেখ,
ঠিক আছে।
এই যে এইটা এরকম করে খালি
দূর আমি মাঝখানে রাখবো নাকি সাইডে সিধে করবো তো? এই লক্স না কাটলেই ভালো হতো রে,
তুই যাবি আর
লেয়ার কাটলেই ভালো হতো।
ছোটো করে লেয়ার কেটে দেবো।
আবার বাজে লাগবে না তো? আর কত ছোট হবে? ছোট তো হয়ে গেছে তাহলে।
লেয়ার করলে একটু ছোটোই হবে, তাহলে লক্সই থাক, দুদিন বাদে কেটে নিবি। তো মেয়ে তো গুলোর বইয়ের মতো লাগছে।
চুলটাকে এইভাবে আঁচড়াবে, এইভাবে
ধর আমি মাঝখানে শীতে করবোই না, লন্ডভন্ড হয়ে গেল না সব। আমি তো মাঝখানে শীতেই করি না, প্রবলেমটা তো এটাই,
যেভাবেই কাটিস, বড়ই কেটেছি, অসুবিধা কিছু হবে না।
বাজে না লাগলেই হলো। বাবা এই তো কাঁধ অব্দি উঠে গেছে।
দেখালি কেন?
আমি তোমার দেখা এখানে, তুমি তো থাকলে এত।
তো বন্ধুরা চুলটা কেটে দিলাম, সামনে লক্স পেছনে প্লেন কাটলো। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। তো প্লিজ আপনাদের অনুরোধ করছি, একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা, একটা লাইক করতেও কোনো পয়সা লাগে না। তো সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন, আর অতি অবশ্যই আপনারা সুস্থ থাকুন, আর যাতে আমিও সুস্থ থাকি ভগবানের কাছে এই কামনা করবেন। আপনারাও সুস্থ থাকুন, আমিও ভগবানের কাছে এই কামনা করতে। সবাইকে tata, good night, bye bye, tata.